হাই ফ্রেন্ড, আমি কণিকা, আমার সেলাই ঘরে আপনাদের সবাইকে সুস্বাগত। আজ আমি একটি ক্রিস ক্রস টপ আপনাদের কাটিং করে দেখাবো। তো আমি প্রথমে এটা কাগজে কাটিং করে নিচ্ছি, তারপর আমি এটা কাপড়ে কাটিং করব। আমি কেবলমাত্র সামনের পোর্শনটাই কাগজে কাটিং করে নিচ্ছি। আমি ফোল্ড করে নিচ্ছি। আমাদের চেস্ট আছে 37 ইঞ্চি। এই 37, 37-এর 1/4 হচ্ছে 9.25, 9.25, আর আমি 1.5 ইঞ্চি এক্সট্রা নিচ্ছি, তাহলে আমাদের হচ্ছে 10.75, মিডল পোর্শন থেকে 10.75। আমি এদিকে করে নিলাম, উল্টে নিলাম। 10.75, এই একদম মিডল পোর্শনে ধরলাম, দেখুন এটা আছে 10.75। আমি মার্জিন টেনে নিচ্ছি এখানে। আমাদের ঝুল আছে 22 ইঞ্চি। আমি এখানে 22 ইঞ্চি ঝুল নেব না, আমি এখানে 15 ইঞ্চি ঝুল নিচ্ছি। তো 15 ইঞ্চি ঝুল, এই যে 15 ইঞ্চি ঝুল। আমি এখানেও একটা মার্জিন করে নিচ্ছি। আমাদের পুট আছে 15, তো পুট 15 আমি 7.5-এ মার্ক করে নিলাম।
গলার জন্য আমি 2 ইঞ্চি রাখছি। গলা নামাচ্ছি আমি 5.5-এ। আমি এখান থেকে পুট কাঁধ হাফ ইঞ্চি নামিয়ে নিচ্ছি, হাফ ইঞ্চি নামিয়ে নিলাম। আমি দেখুন ওপর থেকে 7.5 ইঞ্চিতে বগল নামাবো। আমার এখান থেকে আছে 7.5 ফুট, আমি 7.5 ইঞ্চিতে বগল নামাচ্ছি। আর ঠিক এইখান থেকেও আমি 7.5 ইঞ্চিতে পয়েন্ট করে নিচ্ছি। যেহেতু এটা আমাদের সামনের পার্ট, তো আমি এখানে হাফ ইঞ্চি এগিয়ে আনছি। 0.75-এ আমি মার্ক করলাম। আমি হালকা হাতে এটা বগলের শেপ দিয়ে নিচ্ছি।
এখানে আমি রাউন্ড শেপ দিলাম। আমি মার্জিনগুলো কেটে নিচ্ছি। মার্জিনটা আমি কেটে নিলাম। এটা আমাদের শোল্ডার মাপটা হলো। এবার আমি খুলে নিলাম। এদিকে আমাদের 1.5 ইঞ্চি মার্জিন আছে, এদিকেও আছে 1.5 ইঞ্চি এক্সট্রা, এদিকেও আছে 1.5 ইঞ্চি এক্সট্রা। তো 1.5 ইঞ্চি এক্সট্রাটা আমি মার্জিন টেনে নিলাম। এই 1.5 ইঞ্চি এক্সট্রাটা আমি মার্জিন নিয়ে নিলাম। এখান থেকে আমি ঠিক 3 ইঞ্চি এই পাশ থেকে 3 ইঞ্চি ওপরে আমি একটা পয়েন্ট করলাম। এই আমি এইভাবে রাউন্ড শেপ দিয়ে এটা কেটে নেব। আমি এদিকেও 1.5 ইঞ্চি মার্জিনটা টেনে নিচ্ছি। এই আমাদের দুদিকের মার্জিন। এটা আমাদের কোমরে চেস্টের মাপে হলো 18.5 মানে 37। তো 37 আমাদের চেস্টের মাপ, এটা চেস্টের মাপে হলো, কিন্তু আমাদের কোমর আছে 32, সেই হেতু আমি এইখানটা আর একটু কমাবো। এখান থেকে আমি 1 ইঞ্চি কমালাম, এপাশ থেকেও কমালাম 1 ইঞ্চি।
এইটা আমি সোজা নেব। এখান থেকে আমি দেখুন এইভাবে এখানে আমি রেখেছি 37 চেস্টের মাপ, কোমরের দিকে গিয়ে আমি কমিয়ে দিয়েছি। আর এখানে আমি সরাসরি 1 ইঞ্চি, এপাশে আমি সোজাসুজি 1 ইঞ্চি কমিয়ে দিয়েছি। তো আমি এটাকে এবারে কেটে নিচ্ছি। আমার পেপার কাটা কমপ্লিট। এবারে আমি এটা ফেব্রিকে বসিয়ে কাটবো। আমি মেন ফেব্রিক দুভাঁজ করে নিয়েছি, দেখুন এই যে দুভাঁজ করে নিয়েছি, দুটো পার্ট আমার একসঙ্গে কাটা হয়ে যাবে। আমার ড্রয়িংটা হয়ে গেছে, এবার আমি এটাকে কেটে নিচ্ছি। আমি এদিকে এক্সট্রা নিয়েছি। আমি এখানে ফোল্ড করার জন্য 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে নিলাম।
এবারে আমি আসছি পেছনের পোর্শনের জন্য। আমার পুট আছে 7.5, তো আমি পেছনের এই কাপড়টা নষ্ট না করে এখান থেকেই মাপ নিয়ে নিচ্ছি, এই 7.5। বগলও নিয়ে নিলাম 7.5। চেস্টের মাপ আছে 35, সরি চেস্টের মাপ আছে 37, তো 9.25, 9.25-এ মাপ করছি আর 1.5 ইঞ্চি এক্সট্রা। এখান থেকে আমি সামনের ঝুলো 15 নিয়েছি, তো পিছনের ঝুলো 15 নিচ্ছি। আমি বগলের শেপ ফেলে দিলাম। এখান থেকে আমাদের টোটাল মার্জিনটা নিয়ে নিলাম। এখান থেকে আমি হালকা হাতে একটু তুলে দিচ্ছি, হাফ ইঞ্চি। গলাটাও হাফ ইঞ্চি, কাঁধটা হাফ ইঞ্চি নামিয়ে দিচ্ছি। গলার জন্য এখানে আমি 3 ইঞ্চি রাখছি, 3 ইঞ্চি। এখানে আমি 1 ইঞ্চি নামাচ্ছি গলা।
আমার সঙ্গে পুরো ভিডিওটায় থাকার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ। আমার কাজ যদি আপনাদের ভালো লেগে থাকে তো প্লিজ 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 আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। Thank you.
আমি সামনে পোর্শনটাও ঠিক এইটুকুনি তুলে দিচ্ছি।
তো আমার সামনের পেছন কাটা রেডি হয়ে গেল। এইটা আমাদের পেছন পোর্শন, দেখুন এই পেছন পোর্শন, এই আমাদের সামনের পোর্শন, এই যে। আর এই অংশটা আমি 8 ইঞ্চি লেন্থে কেটে নিয়েছি। এটা আমাদের এই পোর্শনে কুচি হবে, এটা এই পোর্শনে কুচি হবে, তাহলে আমাদের লেন্থ 22 ইঞ্চিতে দাঁড়াবে।